সেখানে মার খেনে থেব সত্যে পাপ করিব বুঝ। ইয়ে ভগবান বুদ্ধ করতে দুর্দমনীয় অসংযত চিত্ত মনুষ্যের পরম শত্রু। যা চিত্ত অদমিত অসংযত মনুষ্যের কি দিয়ে পরম শত্রু। কারণ চিত্ত অসংযত হয়, অদমিত হয়, সে তার শত্রু। উন্দি গেলে দোষে বগই, ইন্দি গেলে দোষে বগই। হ, অদমিত চিত্ত অসংযত চিত্ত উন্দি গেলে দোষে বগই, ইন্দি গেলে দোষে বগই। তো বিপদ নয় তার। অনি আমেরিকান গেলে দোষে বগই, রাশিয়া গেলে দোষে বগই। এ বুঝ, যা চিত্ত সংযত দমিত তে সুখ ঘুরিব বুঝ। তাই দমিত চিত্ত সুখ, সংযত চিত্ত সুখ। চিত্তরে সংযত কর, সংযম কর, দমন কর, তোমার সুখ হব বুঝ। এই বুদ্ধের উপদেশানি মনে খোঁজাচ্ছে বুঝ। এই অর্থাৎ চিত্ত দমন, আত্মদমন, ইন্দ্রিয় দমন করলে সুখ হয়। তাহলে ইহকাল সুখ ইয়া সাধু সাধু বাদ্য।